ওই যে ঘরের পাশে একটা ছোট্ট বেলকুনি থাকবে, সেই বেলকুনিতে উকি মারো। বেলকুনি দিয়ে এত সব গাছপালা দেখা যাচ্ছে। আর গাড়িটা আমার এখানেই পার্ক করে দিয়েছিলাম রাত্রিবেলায়। এটা কি করছো তুমি? এটা কে পড়ে দিয়েছে এটা? এত শুভ সকাল বন্ধুরা। তো আজ আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে এসে গেছি আজ Sandip মিত্র চ্যানেলে। তো তোমাদের সবাইকে জানাই সাগর আমন্ত্রণ আমার এই Sandip মিত্র চ্যানেলে। তো যাই হোক, আমরা কাল অরিন্দমদার বাড়িতে এসেছি কিছু কাজের জন্য। তো সেই কাজটা কিছুটা মিটেছে আর কিছুটা আজকে মিটবে, তারপরে আমরা আজকেই ফিরবো বাড়িতে। তো যাই হোক, সকালবেলা দিদি একটু চা করে দিল। আর আমরা সবাই মোটামুটি বন্ধু বান্ধব সার্কেলে যারা যারা আছে সব লিকার চাটাই খেতে ভালোবাসে, তো দুধ চা পছন্দ করি না, ভালো লাগে না। তো যাই হোক, লিকার চা করে দিল, চা খেয়েই বেরিয়ে পড়বো ভাবছি। আর আজকে হচ্ছে সেই মঙ্গলবার, এটাই ভাবছি বজরংবলির পুজো তো আমি করছি কিছুদিন ধরে, তো এটা তো 3 সপ্তাহ হচ্ছে, তো দেখি বাড়ি গিয়ে নয় পুজোটা দেবো। কালকে চা খেয়ে জিভটা গেছে পুড়ে, হ্যাঁ কি যে বাজে লাগছে, মানে এত গরম ছিল, নিয়েই আর কি একটুখানি ছুঁয়েছি ব্যাস। আর সেভাবে তো চা খাওয়া অভ্যাস নেই না, ওর জন্য আরো বেশি প্রবলেম। শহরে এটা মানে কেন ভালো লাগে না, আমরা যে খোলামেলা জায়গায় সুন্দর সকাল হলে বাইরে বেরিয়ে এই ঘোরাঘুরি, এই যে চারিদিকে সবুজ একদম ফ্রেশ একটা হাওয়া, সেগুলো পাই। তো সেই জিনিসটা যে শহরে পাই না না, আর ওটাই হচ্ছে আমার খুব খারাপ লাগে। ওই যে ঘরের পাশে একটা ছোট্ট বেলকুনি থাকবে, সেই বেলকুনিতে উকি মারো, সব বিল্ডিংগুলো দেখা যাবে। শহরে আর এর থেকে বেশি কি দেখবো। তো যাই হোক, তবুও এই অরিন্দমদার বাড়ির সামনে দিয়ে কয়েকটা গাছপালা আছে, তাও একটু সবুজের ছোঁয়া পাওয়া যায়। বেশ কয়েকটা গাছ আছে এখানে।
তো এই দেখো বেলকুনি দিয়ে এত সব গাছপালা দেখা যাচ্ছে, আর বেশ অনেকটা জায়গা ফাঁকা আছে, যার জন্য একটু হাওয়া টাওয়াও আসে। আর এখান দিয়ে কতকগুলো মানি প্ল্যান্ট গাছ, তারপরে তুলসী গাছ, এগুলো সব রয়েছে। আর দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো তো সব গায়ে গায়েই লাগানো, ওইগুলো তো মুশকিল, একেবারে বাজে অবস্থা। জানলা দিয়ে তাকালেই আরেক বিল্ডিং দেখা যায়, দেয়াল দেখা যায়। তো গ্রামের পরিবেশ তো আমাদের ছোটবেলার থেকেই আমাদের মানে রক্তের সাথে মিশে রয়েছে, তো সেটা তো আমরা ছোটবেলার থেকেই ফিল করছি। তবে মাঝে মধ্যে শহরে এসে শহরের পরিবেশটাকে ফিল করি, ভালো লাগে। তবে পার্মানেন্ট থাকতে গেলে কতটা পারবো, নিজেকে মানিয়ে নিতে পারবো, সেটাই হচ্ছে চিন্তার বিষয়। তবে এরকম কোনো আশাও নেই যে শহরে গিয়ে থাকবো। আমাদের জন্য গ্রামই ঠিক আছে, মানে মুক্ত বাতাস, কবিদের ভাষায় মুক্ত বাতাস, সেটাকে মিস করবো না, এখানে মিস করছি অলরেডি এখানে। তো চাটা খেয়েই বেরিয়ে যাবো এরকম প্ল্যান ছিল। দিদি আবার এই যে রুটি করতে শুরু করেছে, আর আজকে কিন্তু
এত দূর যাবে তুমি, হয়নি কি এটা তুমি না খেয়ে যাবে?
যাই হোক, এখন সকালবেলা যেহেতু আমার ভিডিওটা এডিটিং করে তবেই বেরোতে হবে, নাহলে তোমাদের জন্য আবার পাবলিশ করতে পারবো না, তো সেই কারণে একটু দেরি করেই বেরোতে হলো আমাকে। আর সেই সুযোগটাই এই রান্নাবান্নাও হয়ে গেল আজ। তবে ব্যাপার হচ্ছে আজকে কিন্তু মঙ্গলবার, আমরা নিরামিষই খাবো।
আমরা তো মঙ্গলবার নিরামিষ।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো। দিদিরাও মঙ্গলবারটা মানে। তো বজরংবলির ইয়ে আছে নাকি মূর্তি?
হ্যাঁ হ্যাঁ, ফটো আছে দেখো।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো খুব ভালো, আমিও যেহেতু মানছি আর এখানেও এসেও তাই, তো যাই হোক তাহলে ব্যাপারটা ভালোই হলো। আর নিরামিষ আমি তো ভীষণভাবে মানছি বজরংবলির জন্য মঙ্গলবারটা, তো চেষ্টা করব এটাকে কন্টিনিউ করবার জন্য, এবং বজরংবলির আশীর্বাদ যেন আমার মাথার উপরে থাকে সেটাই চাইবো। তো বাকি তো ওনার ইচ্ছা। তো স্নান করে চলে এলাম, এবার ফটাফট খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তে হবে, কারণ দেরি হয়ে গেল। আজকের মধ্যে বাড়িও আবার যেতে হবে, আবার এদিকে আরো কয়েকটা জায়গায় যাওয়ার আছে।
আমি জানি তুমি দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করো, আগের দিন সকালবেলা রুটি খেয়ে চলে গেলে, আজকেও গেলে ভাত খেলে না
এমন দিনে আসবো মাছ মাংস খাবো,
তুমি ওইরকমই। আজকে হচ্ছে মঙ্গলবার নিরামিষ, কিন্তু কাছে ভালো করলে না, দুপুরবেলা তুমি খাওয়া দাওয়া করে বেরোতে পারতে।
আবার আসবো, এই চলে যাবো আর আসবো না নাকি?
না সে তো অবশ্যই, এ কথা বললোই না কখনো। এরপর কৃষাণুকে নিয়ে এসো, কৃষাণুকে নিয়ে আসলে না একটু ঘুরতে ফিরতে পারবে।
শীতের দিনে আসবো ভেবেছিলাম, কিন্তু সেটাও হলো না।
তুমি আর কদিন পর নিয়ে আসো না, সায়েন্স সিটি তোমার এখনো যাওয়া যাবে বেশ ঘুরতে। এই তো পরে পর না গেল সায়েন্স সিটি।
আসলে তো থাকতে হবে না, কিন্তু ওইদিকে সমস্যা।
তো খাওয়া দাওয়া হলো, অনেক কথাবার্তা সবই হলো। এবার আমরা এখান থেকে এখন বেরোবো, আর বেরিয়ে সিধা অ্যাডভোকেটের ঘরে, সিধা এখান থেকে বেরিয়ে যাব অ্যাডভোকেটের কাছে। তো ওখান থেকে ঘর। আর মাঝখানে আর তাড়াতাড়ি একটু দেরিও হয়ে গেল, আর একটু তাড়াতাড়ি বেরোলে ভালো হতো।
না
10:30 বেজে গেল, বাড়ি যেতে যেতে সন্ধ্যে হয়ে যাবে।
না না, সন্ধ্যা হবে না। এখন তুমি ওইদিকে অত বেশি জ্যাম পাবেও না।
তো বেরিয়ে পড়লাম। এখন আর গাড়িটা পার্ক করা রয়েছে কলকাতার মার্কেট, বুঝতেই পারছো, ওই রাস্তাঘাটেই গাড়ি <laughs> রেখে দিতে হয়, যেটা আমরা ভীষণ ভয় পাই, কিন্তু এখানে তো এরকমই চলে। তো গাড়িটা এরকম রাস্তার পাশেই পার্ক করা ছিল সারা রাত। তো এই যে গাড়িটা আমার এখানেই পার্ক করে দিয়েছিলাম রাত্রিবেলায়, এখান দিয়ে এরকম রাস্তা। চলো। তো মাইকেলনগরে এসে একটু দাঁড়ালাম, তার কারণ মামা বাড়িতে একটু গেছিলাম, একটু দরকার ছিল, আর অ্যাডভোকেটের বাড়ি এই কাছাকাছি, তো সেখান থেকেও দেখা করে একবার এখানে এসে দাঁড়ালাম, চা টা খেয়ে একদম ফ্রেশ হয়ে তারপরে এই যে দাদাকে ছেড়ে দিয়ে তারপরে আমরা আবার বেরোবো।
আমাকে মাঝ রাস্তা ছেড়ে দিচ্ছে ছেলে, ওর জন্য আজকে আমি গেলাম না আমার গন্তব্যস্থলে, আমাকে মাঝ রাস্তায় ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, কিছু করার নেই, কিছু করার নেই।
আমি বললাম, বাড়ি ছেড়ে দিয়ে আসবে, চলো, ছাড়ছে না।
তাহলে আর আজকে আমার বাড়ি যেতে হবে না, তাহলে আজকেও থেকে যায় নাকি?
থেকে যাবে, আমি তো সেটাই চাই, তাই না?
তাহলে চলো যাই, আজ নিরামিষ খাওয়াবো ভাইকে, নিরামিষই খেয়ে যায় আর কি।
আজকে আমাদের নিরামিষ, মঙ্গল বুধবার নিরামিষ হয় আমার, হনুমানজি আর হরি ঠাকুর।
হ্যাঁ, তো যাই হোক, না না আমারও তো নিরামিষ, যাই হোক আজকে ওই জন্যই থাকবো না, যে নিরামিষ কেন খাবো, দাদা বাড়ি এসে দিদি বাড়ি এসে নিরামিষ কেন খাবো?
মঙ্গলবার চলো চলো চলো। ও, নিরামিষ খাবে না তার জন্য। কি বাজে ছেলে, নিরামিষ খাবে না দেখো।
তো যাই হোক, চাটা খেয়ে এবার বেরোবো আর কি। দাদাকেও ছেড়ে দেবো এখানেই, কারণ কাজ যেহেতু হয়ে গেছে, লোক শুধু শুধু এত দূরে আবার দৌড়াদৌড়ি করবে।
না ঠিক আছে, আমি এখান থেকে
বলেছিলাম যাওয়ার কথা কিসে বাদকুল্লায়, কিন্তু
হ্যাঁ বাদ করলে এখন শ্বশুর বাড়িতে গেলে এখন আবার আলাদা, এমনি
চলো চলো চলো, তারপরে ট্রেনে তুলে দেবো, বাড়িতে নেমে যাবো।
পেট টেট খারাপ ভাই, এখন শ্বশুর বাড়িতে গেলে আলাদা আপ্যায়ন হবে, পেট আরো খারাপ হয়ে যাবে, দরকার নেই। পরে পরে
না না, আজকে তো নিরামিষ, শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে নিরামিষ, সেটা না, নিরামিষ হোক যাই হোক, পেটটা একটু ঠিকঠাক করে নিই, তারপর শ্বশুর বাড়িতে যাবো। এখন পেট
ঠিক আছে, তো চলো এবারে চাটা নিই, খেয়ে দিয়ে তারপরে বেরোবো।
কটা কিনেছো এরকম? লাগবে একটা বড়। তোমার কি ডিউটি লাগে?
মোটামুটি চলে যাচ্ছে।
ছিল গাড়ির মানে।
তো দেখতে দেখতে চলে আসলাম এই সামনেই বিরোহী। তো বিরোহীতে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু চাটা খেয়ে আবার উঠবো ভাবছি, কারণ অনেকটা রাস্তা এলাম। প্রায় কটা বাজে, 1:30 বাজে, 1:21 বাজে, আর 1:28 বাজে। তো কটায় বেরোলাম এখান থেকে মনে আছে?
12টা।
12টার দিকে বেরোলাম। তো যাই হোক, হ্যাঁ, 1-1.5 ঘন্টা মতন গাড়ি চালালাম। তো এবার ওয়ান ওয়ে রোড পেয়ে গেছি, আর চিন্তা নেই, একদম গড় গড় করে চলে যাবো এবার। তো একটু ঝিমঝিম আসছে, তাই ভাবলাম যে একটু চা খেয়ে তারপরে বেরোই। তোমরা হয়তো ভাববে এই তো চা খেলাম, আবার চা খাবো কেন? তো সেটার জন্যই বলে দিচ্ছি, 1 ঘন্টা, প্রায় ঘন্টা দেড়েক গাড়ি চালালাম। হ্যাঁ, চলো।
এই তো আসছি বাড়ি, চলে এসছি বাড়ি।
তো চলো, আমাদের হলো চা আর টা খাওয়া। এবার গাড়িতে ঢুকি।
বুঝলি ভাই, এর জন্যই রানাঘাটে অ্যাভয়েড করি ভাই, এর জন্যই রানাঘাটে অ্যাভয়েড।
ওয়েট করি ঠিক বাবা।
তো পড়ে গেছি রানাঘাটের জ্যামে। তো রানাঘাটের জ্যামে এই যে লরি দাঁড়িয়ে রয়েছে, কমসে কম 1.5 কিলোমিটার রাস্তা লরি পুরো দাঁড়িয়ে রয়েছে সোজা একদম। তো এই সাইডের সার্ভিস রোডটা দিয়ে অনেকটা এগিয়ে এসেছি, এবার সামনে এসে আটকে গেছি, দেখি কখন ছাড়ে। আমার যা জ্যাম দেখছি মনে হচ্ছে এখানে ঘন্টাখানেক তো কাটবেই কমসে কম। তো আবার <laughs> কী করবো জানি না, এত তাড়াতাড়ি চলে আসলাম, ভাবলাম যে 3টের মধ্যে বাড়ি ঢুকে যাবো, তো 2:30 এখনই বাজে। এই জ্যাম কাটতেই যদি ঘন্টাখানেক লেগে যায় তবে ওইখানে যেতে পারবো। তো যাই হোক, দেখা যাক কতক্ষণ কাটে। তো চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসে গাড়ি একবারে ঢুকিয়ে দিলাম। শরীরটা এত জার্নি করে না, শরীরটা দুর্বল লাগছে, দিনের বেলা জার্নি করাটা খুব মুশকিল। যাই হোক, আর গরম পড়ে গেছে তো, আর ওই জন্য কষ্টটা বেশি হচ্ছে। যাই হোক, এবার স্নান করতে হবে। সকালবেলা আমি স্নান করেই বেরিয়েছি, মুখ অবস্থা দেখেছো তো, আবার স্নান করে নেবো। আর হ্যাঁ, মা কী করেছে পুজো টুজো দেওয়ার আমি সেটা দেখিনি। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো পুজোটা আমাকে দিতে হবে। আর কিষানু এই ঘরে ঘুমাচ্ছে, তো খুব ভালো লাগলো ছেলেটা দুপুরবেলায় ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি স্নানটা সেরে নিই আগে। তো স্নান করে চলে এসেছি, আর এখন পুজোটা দিয়ে নেবো। এখন লাড্ডু আনতে হবে, কারণ লাড্ডু আনা হয়নি। দোকানে যাব, লাড্ডু নিয়ে আসবো তারপরে। তো যাই, ঠাকুরের প্রসাদটা নিয়ে আসি, লাড্ডু, আর তারপরে পুজোটা দিয়ে নেবো। ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, হেলমেট পরেছিস কি জন্য তুই?
কেন?
হ্যাঁ,
তুমি ওকে ছেলে চলে যেতে বলে তাই জন্য।
তো লাড্ডু নিয়ে আসতে গেছিলাম, উনি এখন যাবে হেলমেট পরে। কি কি জন্য
তুমি ধুলো দাও বলে তাই জন্য হেলমেট পরেছি।
আমি ধুলো দেই তোমাকে?
হ্যাঁ,
আমি কোথায় ধুলো দিই তোমাকে?
দাঁড়িয়ে তার আর ছোট ছোট বাইকের ধুলো আটলে আটলে বল আটলে তাই জন্য।
ও ও ও বাবা, একটা কথা বলতে কত সময় লাগে। হেলমেট পরে ফুটবল, এই তো প্রথম দেখলাম। চলো।
যাক, পুজোটা সেরে নিলাম, এবার শান্তি। মানে তো যেহেতু স্টার্ট করেছি পুজো দেওয়া, তো প্রতি সপ্তাহে অন্তত মঙ্গলবারটা আমি দেওয়ার চেষ্টা করি। 2 সপ্তাহ ধরে আমি করছি, এটা দিয়ে 3 সপ্তাহ চলছে। তো আমি চেষ্টা করি মানে প্রতি সপ্তাহে যেন আমি অন্তত মঙ্গলবারটা মানতে পারি এবং বজরংবলীর পুজোটা আমি করতে পারি, এই আমার মনের ইচ্ছা। তো হনুমানজি আমার পুজোটা প্রতি সপ্তাহে নেবেন কি না সেটা তো সেই ঠিক করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করি। তো সকাল সকাল বেরিয়েছি ওখান থেকে যাতে করে আমি পুজোটা দিতে পারি। তো অরিন্দমদার বাড়িতেও বজরংবলী পুজোর ব্যবস্থা আছে। তো সেখানে আমি স্নান করে, সকালবেলা স্নান করে বেরোনোর আগে ওখানে আমি প্রণাম টনাম করেই এসেছি যে আমি কখন পৌঁছাবো তার তো ঠিক নেই, যদি না হয় সেই কারণে আর কি। তো যাই হোক, আমি বেলায় বেলায় পৌঁছে গেছি আর তাই আর কি স্নান করে, তো যাই হোক বেলায় বেলায় পৌঁছে গেছি। তো স্নান টান করে পুজোটা দিয়েই নিলাম। তো আর কিছুক্ষণ পরেই সন্ধে হয়ে যাবে, তো সন্ধেও দিতে হবে আবার। এই যে, এই যে,
কালকে তোমার বাবা বলে বলে যায়নি তোমারে?
তুমি নাকি বলেছো আমি তোমাকে বলে যাইনি? তোমাকে বলে গেছিলাম না কালকে?
বলেছে না?
এই দেখো, এই দেখো, আমি তোমাকে বলে গেছিলাম না বলো? আমি বললাম না যে আমি কলকাতা যাচ্ছি, বললাম না তোমাকে? এই ভালো কথা, তোমার জন্য পেতা। তো এই যে আমি একদিন ওখানে থাকবো বলে সেইভাবেই গুছিয়ে টুছিয়ে নিয়ে গেছিলাম। তো জামা কাপড়গুলো সব এগুলো এবার ধুতে দিতে হবে, ট্র্যাকস্যুট এগুলো সব নিয়ে গেছিলাম, ফোনের চার্জার, সানগ্লাস, পারফিউম। হ্যাঁ, তো কিষানোর জন্য এই যে ডেয়ারি মিল্ক একটা নিয়ে এসেছি, আর একটা চিপস এনেছিলাম। তো এখন দেওয়া যাবে না, ও এখন বই পড়ছে মায়ের কাছে, মায়ের কাছে পড়ছে। তো এখন যদি এটা দিতে যাই ওর পড়াশোনাটাকে উঠে যাবে। তো সেই জন্য আর মানে এটা অ্যাকচুয়ালি আমার বন্ধুটা যে সাথে গেছিলো না, ও এটা কিনে দিয়েছিল আর কি।
হ্যাঁ
কার? এই, ওটা কি হচ্ছে? কাকির যা ঠান্ডা লাগছে আর ফ্যান চালাচ্ছ? কাকি এখন কি
তোর কাকিরা, তোর কাকির কি শীত এসে
না,
সেটাই তো, ওই জন্য ফ্যান বন্ধ করে দিলাম, ফ্যান বন্ধ করে দিলাম, তো ঠান্ডা ঠান্ডা লাগে নাকি।
আমি ওই জন্য তো সিলেটে আসলাম যে গরমে বেলা বাঁচা যায় না, আর কি হলো এই ঠান্ডা বেলা আছে না, তুই ফ্যান চালাইছে।
এটা কি হচ্ছে? হ্যাঁ, এই যে কি হচ্ছে?
গামলা বাটি নিয়েছিলাম, এই থালা দিতে আইছি, তাই দিয়ে দিয়ে এলাই আমরা।
এটা এটা কি করছো তুমি? এটা কে পরিয়ে দিয়েছে এটা?
আমি
এত এত পড়েছো তুমি? তুমি কি পাদল? বলো, তুমি কি পাদল? এত এত পড়েছে, দেখো অবস্থা। খোলো আমার জামা, আও খোলো, খোলো না। কি হচ্ছে?
আজকে কি হবে?
নুটি হবে, নুটি। ইয়া ইয়া ইয়া, নুটি হবে, ইয়ে ইয়ে ইয়ে।
রুটি দিয়ে হ্যাপি বার্থডে হবে, বুঝেছো? রুটি দিয়ে হ্যাপি বার্থডে হবে, হ্যাপি বার্থডে হবে।
হ্যাঁ, নুটি দিয়ে হ্যাপি বার্থডে হয়নি তাই।
আমি বলতে
টেবিলের উপর রাখবো, একটা চাকু দেবো, চাকু দিয়ে কাটবো আর বলবো হ্যাপি বার্থডে।
আমি জানে না, আমি জানে না, বলো আমি জানে।
হ্যাপি বার্থডে হয়ে গেছে?
হ্যাঁ
বাবা, পিসি যে কেক বানাতে জানে কি করে?
কি করছিস? আরে
তো
এই বাপ, এই বাপ, বাপ
মাইক্রো ওভেনে দিয়ে হ্যাপি বার্থডে।
সোনারে বাপ, এই বাপ সোনারে বাপ।
কার জন্মদিন?
আবার
তোমার জন্য?
হ্যাঁ, আবার
তোমার দেরি আছে জন্মদিন।
এই তোর কেবল জন্মদিন গেছে, আবার দেরি আছে।
আমি
তোমার তো সারা বছরই জন্মদিন হয়, তাই না? কেক দেখলেই জন্মদিন।
তোমরা আমাদের কেক কিনে দাও, বাচ্চাটাকে কেক কিনে দাও না বলে
ওরে বাবা,
বাথরুম লেগে কেক কিনে দাও তোকে।
হ্যাপি বার্থডে বলেছি।
পাগল নাকি?
পাগল।
এই গরম গরম গরম,
গরম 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 গরম,
এই নাও একটা তোমার।
থাক, আমার একটু খাবো যখন তখন।
ওই চলে যা, তাহলে মেরে ফেলবো।
ওই
কি অবস্থা!
বাবা
এই তুই তো বলছিস মেরে ফেললে আমার এই আমারে মেরে ফেললে রান্না করে দেবে, তুই বলছিস না?
খাবা? তো দেখতে দেখতে রাত অনেক হয়ে গেল। এবার খেয়ে দিয়ে একটু ঘুমাতে হবে, কারণ কালকের থেকে যেহেতু আমার জার্নি চলছে তো শরীরটা একটু দুর্বল লাগছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, আর তোমাদের জন্য কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই।